মিষ্টিমা মেশো কলকাতা থেকে এলো, কারণ ওদের খুব মন খারাপ, নাকি সোহাগকে দেখেনি এতদিন, মানে অনেক দিন হয়ে গেল, তো হঠাৎ করেই চলে এলো বাড়িতে। এখন মোটামুটি বেশ ভালো সময় কাটছে। আর এখন সবার আদরের সোহাগকে নিয়েই বাড়িতে সবার সময় কাটে। আর এসেই দেখো মিষ্টিমা মেশো সোহাগের জন্য এই দোলনাটা আনলো, তার সঙ্গে এটা প্যারামোল্টারের মতো কাজ করে, দুটোই হয়। তো ওটাকে এখন রেডি করা হচ্ছে। আর এখন টানা কয়েকদিন বৃষ্টি যেভাবে হচ্ছে, আজকে একটু রোদ, ভাবছিলাম ওকে রোদে বের করব, রোদে কি বের করবো, আবার মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। এখন আমার এই সোহাগকে নিয়েই সময়গুলো কেটে যায়। আর তোমরা তো জানো, আর তার মাঝখানে দুর্গাপুজোর আগে কিছু আমার ভিডিও করার থাকে, তো ওগুলো যে আমি কিভাবে ম্যানেজ করছি না সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে ও হয়তো ঘুমোচ্ছে, ঘুম করিয়ে দিয়ে ওই দু মিনিটের মধ্যে।
বাড়িতে প্রথম বেবি হলে যা হয়, আমাদের সোহাগের জন্য কি না কি আসছে। ঘুন্টু বাচ্চা, ঘুন্টু বাচ্চা, ঘুন্টু বাচ্চার জন্য কি না কি আসছে। ঘুন্টু বাচ্চা তার মা বাবাকে এখনো কিছু কিনতে হয়নি, ঘুন্টু বাচ্চা সব এখানে তার মামা বাড়ি থেকে সব হাজির হয়ে যাচ্ছে। আমার ডুগ্গু দা, আমার ডুগ্গু বাবা, আমার পুগ্গু বাবা।
এই গিফটটা ওর আবার মামাই পাঠিয়ে দিয়েছে, ওর মামাই টাকা পাঠিয়ে দিয়ে বলছে ওর জন্য কিছু একটা নিতে।
তার মিষ্টি মা তার জন্য আবার এটা এনেছে।
তো ওর এত ড্রেস হয়ে গেছে, পঞ্চাশ ষাটটার বেশি ড্রেস হয়ে গেছে, তো ওই জন্য ড্রেস না নিয়ে ওর জন্য এটাই নেওয়া হলো।
আমাদের সোহাগের মিষ্টি মা তার জন্য এই দোলনাটা এনেছে।
আমার একটা কমেন্ট এসেছিলো, দিদি তোমার ছেলে হওয়ার কী কী সিমটম ছিল ওগুলো, ওটা নিয়ে একটা প্লিজ ভিডিও বানাও।
এতগুলো দিদুভাই থাকলে আর কিছু কিনতে হবে না, ইয়াং ইয়াং সব দিদু আছে।
তো দেখো ছেলে হোক মেয়ে হোক, পুরো প্রেগনেন্সিতে আমার কী কী সিমটম ছিল আমি ওটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আমি এডিট করে পোস্ট করব।
সোহাগের মিষ্টি মা, মিষ্টি মা এটা এনেছে, গার্লফ্রেন্ড আছে।
কি বলো তো, অ্যাকচুয়ালি এগুলো আমি বিশ্বাস করি না, কারণ ওই সিমটমের উপরে সাধারণত যে ছেলে মেয়ে নির্ভর করে তা কিন্তু নয়, মানে আমার যেটা মনে হয়। কারণ প্রেগনেন্সিতে আমার তেমন বমি হয়নি, কিন্তু অনেকের আবার খুব বমি হয়েছে ছেলে হয়েছে, আবার অনেকে প্রচুর বমি হয়েছে মেয়ে হয়েছে, তো এরকম ব্যাপারগুলো থাকে। যাই হোক, আমার কী কী সিমটম ছিল আমি ওটা নিয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো। এই যে দেখো ওর দোলনাটা রেডি হয়ে গেছে, আর কীরকম আরাম করে শুয়েছে, একদম পাটা গুটিয়ে নিয়ে আর আদর। ওই দিন বিকেলবেলা আবার আমার অনলাইন থেকে দুটো ড্রেস এলো, ফেসবুকে ড্রেস দুটো অর্ডার দিয়েছিলাম, মানে একটা মিষ্টি মামের একটা আমার। তাতা দিতুন সবাই প্রতি বছর কী করে বাড়িতে, মানে মিষ্টি মাম দুষ্টু মাম সবাই আমাদেরকে টাকা দিয়ে দেয়, আমরা ওই টাকাতে যে যার নিজের পছন্দ অনুযায়ী ড্রেস কিনি। তো এটা ওই ড্রেসটা ছিল আমার তাতা দিদুনের তরফ থেকে। এই স্কার্ট টপ দুটো মিষ্টি মামও নিয়েছিল, আমিও নিয়েছি। আমারটা মেরুন কালার, মিষ্টি মামেরটা ইয়েলোটা। তো ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা নিয়েছিলাম আমি ওই ওয়াইটি শপ আছে না, বেশ ফেমাস একটা পেজ, ওরাও ভ্লগিং করে, তো ওয়াইটি শপ থেকে নিয়েছিলাম। তবে এরকম করছিলাম একটা ট্রানজ্যাকশান ভিডিও বানাবো ওর জন্য। আর আমার এই বছর হঠাৎ করে কেন জানি না স্কার্টের উপরে খুব প্রেম। আগে অত খুব বেশি যে আমি স্কার্ট পরেছি, মানে লং স্কার্ট খুব বেশি পরেছি তা নয়, বাট এখন আমার খুব স্কার্টটা ভালো লাগছে, তো ওই জন্য ওই মোডাল সিল্কের স্কার্টগুলো একটা নিয়েছি।
দেখো নিয়ে পড়াও হয়ে গেল। আর হ্যাঁ, অনেকে আবার এটাও জিজ্ঞেস করছো দিদি তোমার মানে তাড়াতাড়ি কি করে পেটটা কমলো, কারণ সিজারের পরে পেটটা তো অনেকটাই বেশি থাকে, তো আমার কীভাবে তাড়াতাড়ি পেট কমলো। দেখো আমি ওরকম কোনো এক্সারসাইজ কিছুই তো করা হয় না, বা খাওয়ারও আমার যে খুব ডায়েট করে করে অল্প অল্প খাচ্ছি তা নয়। যেহেতু এখন বাবু ব্রেস্ট ফিডিং করে, তো ওই জন্য আমাদের খাওয়া দাওয়ারও আমাকে একটু বেশি করেই করতে হয়। বাট কী বলো এই ব্যাপারটা, এই যে পেট না থাকা ব্যাপারটা মনে হয় আমার জিনগত আছে।
তো
মানে আমার মা দুষ্টুমাম মিষ্টি মাম, দুষ্টু মামের ধরো সিজার হয়েছে, মিষ্টি মামের সিজার হয়েছে, কিন্তু কারোরই না ওরকম ভুঁড়ি বা পেট একদমই নেই, একদমই নেই। তো ওই ব্যাপারটা আমার, আমারও যে আমি বরাবর হেলদি থাকলেও আমার কোনোদিন ভুঁড়ি থাকে না, তো এই জন্য আমার মনে হয় এটা জিনগতভাবেই পেয়েছি, ওর জন্য আমি আলাদা করে কিছুই করিনি। তবে দেখছি যে হ্যাঁ আমার সিজারের পরে পেটটা কিন্তু অনেকটাই কমে গেছে, যেটা নিয়ে আমি খুব ভয় পেতাম।
কি নোংরাগুলো পড়েছে, ওদিকে কি নোংরাগুলো পড়েছিল।
তো এখন বিকেলবেলা ওকে ওর মামাই দেওয়া গিফটটাতে নিয়ে শুইয়ে ফ্ল্যাটের নিচে একটু ঘোরাঘুরি করছি। ভাবছিলাম যে নামাবো না, কারণ আজকে এক মাস হয়ে গেল ওকে নিচে নামাইনি একদিনও, মানে ওরকমভাবে নামানোই হয়নি। বাট ভাবলাম যে না আস্তে আস্তে করে তো ওকে ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করাতে হবে, তো একটু বিকেলবেলা নামাই। কারণ আমি বাড়িতে একা ছিলাম আর হানি ছিল, আর সবাই মোটামুটি একটু বাজারে বেরিয়েছিল, আমার একা ভালো লাগছে না, তো ওকে নিয়ে নিয়েছে। ও না বেশ ওর মামাই দেওয়া গিফটে পিট পিট করে তাকিয়ে আছে, শুয়ে আছে। অন্য সময় এমনি ওকে বিছানায় শুইয়ে দিলেই কান্নাকাটি করে, শুধু কোলে থাকবে। জানো বাচ্চাটার এমন একটা অভ্যেস হয়েছে শুধুই কোলে থাকবে, কিন্তু এই দেখলাম যে এইটাই একটু ও শুয়ে আছে, নাহলে আমি তো ওকে সারাদিন মোটামুটি কোলে নিয়েই বসে থাকি, আর আমার কোলেই হিসু করা, আর সবসময় আমি হাগিসটাও পরাতে চাইছি না, রাতের বেলাটা পরাচ্ছি। মোটামুটি আমার অবস্থা খারাপ, আমি সারাদিন মোটামুটি ওর হিসুতেই ভিজে থাকছি, এরকম এখন আমার অবস্থা হয়েছে। আর কোল থেকে নামবে না, আর আমার দুদিন পরে মনে হয় সিদ্ধানাটা পুরো বেঁকে যাবে, কারণ সারাদিন যদি একজনকে কোলে নিয়ে বসে থাকি। আর বলছি ওকে, বাবু ছ মাস হয়ে গেলে কি করবে, মাকে ছাড়া থাকবে কেমন?
সোহাগ বাবু, তোমার সব মামা, সমৃদ্ধ মামা।
অ্যাকচুয়ালি ও হয়তো আমাকে ছাড়া থেকে যেতে পারে, জানি না কী হবে জানি না, কিন্তু আমি না ওকে ছাড়া মনে হয় থাকতে পারবো না।
এই মামাটার নাম কি? না, ডাক নামটা কি?
আমার এখন থেকে ভাবলেই কান্না কান্না পেয়ে যায় যে আমি আমার বাচ্চাকে ছাড়া কী করে থাকবো।
বাবার মামা। এই যে একটা মামা।
আর নিচে দেখো ওর সব দাদা ভাইরা নেমেছে, খেলা করছে। ওর ওকে বলছে তুই আমার সঙ্গে খেলবি, দেখো ও একটু বড় হয়ে যায় ওদের সঙ্গে খেলবে, দিয়ে ওকে বললাম।
বিকেল বেলা কেমন চুপচাপ পড়ে আছে দেখো, দাঁড়িয়ে গেলে কাঁদবে।
এরপরে হানি নিয়েছে, নিয়ে ঘোরাঘুরি করছে, আর বাবু কেমন তাকিয়ে আছে।
ওকে নিয়ে বিকেলবেলা বেশ আমরা ঘুরছি, আমি আর হানি। ওর মিষ্টি মামা, মানে ওর মামাই এটা কিনে পাঠিয়ে দিয়েছে তো, মানে ওই জন্য আমাদের কাছে আমাদের ভাইয়ের ব্যাপারটা কতটা স্পেশাল তোমরা জানো। আমাদের একটাই ভাই, আমাদের চার বোনের এই দিক এই তরফ থেকে, মানে ওর দেওয়া গিফটে এখন ওর ভাগনা বসছে, মানে ওর কাছেও ওর মামাই দেওয়া গিফটটা ভীষণ স্পেশাল। তো ওটা তো চুপ করে পড়ে আছে। এই জায়গাটা না প্লেন হলে ভালো হতো, কি করা যায় বলতো?
হ্যাঁ এদিকটায় মশা আছে, এদিকটায় মশা আছে বল, এদিকটায় না। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ চলো ঠাকুর দেখবে।